আপনারা দেখছেন বার্তা এক নজর।
মুখার্জি বাড়ির ১৬৫তম দুর্গা উৎসব। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত করন্দা মহাপ্রভু পাড়ার মুখার্জি পাড়ার ১৬৫তম দুর্গাপূজা ও বস্ত্র প্রদান অনুষ্ঠানের কিছু মুহূর্ত। এই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন ফুরফুরা ডেভেলপমেন্ট অথরিটি চেয়ারম্যান তপন দাশগুপ্ত, রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক নিশীথ মালিক, প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, আইএনটিটিইউসির সভাপতি মনোজ চক্রবর্তী, এই পুজোর মূল উদ্যোক্তা শ্যামাপ্রসাদ মুখার্জি সহ অন্যান্যরা।
আজকের উদ্বোধন করলে কি বলবেন?
আজকে মুখার্জি পরিবারের যে পুজোটাতে আমরা বর্ধমানে এসেছি, ওই আমাদের যে ফণিদা চুজো শহরে উনি গেছেন, ওখানেও একটা প্রতিপত্তি ওনার বিশাল করেছে, ওখানেও উনি অনেক সমাজসেবক করে, সমাজসেবা করে। এইখানেও ওনার গ্রামে থেকেই উনি শুরুয়াতটা করেছিল, উনি শহরেও সেটা করতে চায়। আমরা এরকম মানুষকে আমরা চুজোতে পেয়ে আমরা নিজেরাই খুব আনন্দিত। এরকম মানুষ আমরা সবসময়ের জন্য চাই, তাহলে আরও 10 জনের উপকার হবে এরকম মানুষ থাকলে। তাই আজকে আমরা সবাই মিলে এই মুখার্জি পরিবারের পুজোতে আমরা আনন্দ করতে এসেছি। দেখলে ভালো লাগছে, বহু মানুষ ফণিদার এই বস্ত্র বিতরণের দ্বারা সবাই মিলিত হচ্ছে, এটাই সব থেকে বেশি ভালো লাগছে।
এটা শ্যামাপ্রসাদ মুখার্জির বাড়ির পুজো, করন্দা গ্রামে ১৬৫ বছরে পড়লো। খুব জাগ্রত দেবী মা দুর্গার। প্রতি বছরই আমি উদ্বোধন অনুষ্ঠানে আসি। শুধু গত বছরটা আসতে পারিনি, কাজে ছিলাম। মা এখানে সবার মঙ্গল করে, খুব জাগ্রত। আর ফণি এখানে সারাদিন ধরে 3 দিন ধরে উৎসব করে, গ্রামের মানুষকে খাওয়ায়, গরিবদের বস্ত্রদান করে, প্রচুর কাজ করে। আর আমিও প্রায় 20 বছর এখানে আছি।